বাগবাজার এই স্থানটি তার ঘাট, সংস্কৃতি ও ইতিহাসের জন্য বিখ্যাত। আর চলে এসেছিলাম সেই বাগবাজারেই মায়ের বাড়িতে। এখানে দুপুরে ভোগ প্রসাদ আপনারা একদম বিনামূল্যে পাবেন। তার জন্যে কুপন কখন সংগ্রহ করতে হবে, একজনকে কটা কুপনই বা ওনারা দেবেন এবং কখন ভোগের প্রসাদ বিতরণ করা হবে, সমস্ত তথ্য দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এবং এখানে কিভাবে আসতে পারবেন সেটা তো বলবোই। এছাড়াও মায়ের মন্দির থেকে হাঁটা দু পাঁচ মিনিটের মধ্যে রয়েছে অনেকগুলো দর্শনীয় স্থান, সেগুলোও চাইলে আপনারা ঘুরে দেখে নিতে পারেন। সেগুলো আমি সব দেখিয়ে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বাগবাজার মায়ের বাড়ির সন্ধান দেব। সেখানে দুপুরের ভোগ প্রসাদের কি ব্যবস্থা, সেখানে টাইমিং কি আছে, কিভাবে যাবেন, সবটা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে।
আমার বাড়ি যেহেতু সোদপুরে, তাই বাড়ি থেকে অটো ধরে সোদপুর স্টেশন এসে সেখান থেকে মাত্র পাঁচ টাকা দিয়ে একটা চক্র রেলের টিকিট কেটে আমি পৌঁছে গিয়েছিলাম বাগবাজার স্টেশনে। ট্রেন সোজা চলে যাচ্ছে প্রিন্সেপ ঘাটের দিকে। আমি সেদিকে না গিয়ে প্ল্যাটফর্মের পিছন দিকে আসব। পিছনের দিকে আসলেই দেখা যাবে এই যে মায়ের ঘাট। তো চলুন যাওয়া যাক। তো ওই যে দেখুন, মায়ের ঘাট থেকে বেরিয়ে আমি একদম রাস্তার অপোজিটে দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছেন বাঁদিকে একটা রাস্তা ঢুকে গেছে, ওই যে গাড়িটা রাখা আছে। তো এই রাস্তা ধরে কিছুটা গিয়ে বাঁদিকে টার্ন নিলেই আপনারা পৌঁছে যাবেন মায়ের বাড়ি। আর যদি কেউ বাসে করে আসেন তাহলে বাগবাজারের এই গিরিশ ঘোষের বাড়ির সামনে নামবেন। এইখানে নেমেও বাঁদিকে একটু হেঁটে গেলেই আপনারা পৌঁছে যাবেন মায়ের বাড়ি। মেন রোড থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথেই আপনারা পৌঁছে যেতে পারবেন মায়ের বাড়ি। আপনারা চাইলে জলপথেও আসতে পারেন। তার জন্য আপনাদের বাগবাজার স্টেশনের একদম পাশেই রয়েছে বাগবাজার ফেরিঘাট। হাওড়া থেকে ফেরির মাধ্যমে আপনারা চলে আসতে পারেন বাগবাজার ফেরিঘাটে। আর ফেরিঘাটের পাশেই রয়েছে স্টেশন, সেখান থেকে যেভাবে আমি দেখালাম সেইভাবেও চলে আসতে পারবেন মায়ের বাড়ি। এর আগে পরপর দুটো মন্দিরের ভিডিওয়ে আমি যাতায়াতটা ভিডিওর একদম শেষে দেখিয়েছিলাম বলে অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে এটা বলেছিলেন যে যাতায়াতটা যেন শুরুর দিকেই দেখানো হয়। তাই এই ভিডিওতে আমি মায়ের বাড়ি কিভাবে আসবেন সেটা আগে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি বাগবাজার মায়ের বাড়ির একদম সামনেই। আপনারা যদি মায়ের কাছে ফুল মিষ্টি নিয়ে পুজো দিতে চান তাহলে মিষ্টিটা আগে দিয়ে দোকান দিয়ে কিনে আনবেন। আর মায়ের বাড়ির উল্টো দিকেই দেখতে পাবেন এখানে ফুল বিক্রি হচ্ছে, এখান থেকে ফুল নিয়ে নিতে পারেন। এবারে আমি টাইমিংটা জানিয়ে দিই। মায়ের দর্শন করতে গেলে এখানে আপনাদের সকাল ছটা থেকে এগারোটা এবং বিকেল চারটে থেকে আটটার মধ্যে আসতে হবে। আগেও এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হতো, কিন্তু এখন
মায়ের বাড়িতে ভক্তদের বসিয়ে ভোগ প্রসাদ বিতরণের একটা ব্যবস্থা করা হয়েছে, যা সম্পূর্ণ বিনামূল্যে। কোন সময়ের মধ্যে কুপন সংগ্রহ করতে হবে, একজনকে কটা কুপন ওনারা দেবেন, সবটা আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে লেখাই আছে প্রসাদের কুপন গ্রহণের সময় সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে। নিজের কুপন নিজেকেই সংগ্রহ করতে হবে, একজন ভক্তকে একটি কুপন দেওয়া হবে এবং কুপন সংগ্রহকারী ব্যক্তিকে অবশ্যই সাড়ে এগারোটার মধ্যে মন্দিরে উপস্থিত থাকতে হবে। আর এখানে এই রামকৃষ্ণ মঠ বাগবাজারে যা যা অনুষ্ঠান হয় তার একটা লিস্ট দেওয়া ছিল। তো এই যে মেন গেট থেকে ঢুকেই একদম সোজাসুজি রয়েছে এই মায়ের বাড়ির অফিস ঘর। সকাল সকাল এসে ঠিক যে টাইমিং বললাম তার মধ্যেই এই অফিস ঘর থেকে আপনারা কুপনটা নিয়ে নেবেন ভোগ প্রসাদের। মায়ের দর্শন করতে এবার আমি সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে আসলাম। দেখতেই পাচ্ছেন অনেকে বসে রয়েছে এখানে। আপনারা চাইলেও কিন্তু এখানে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিতে পারেন। দেখবেন মনে একটা আলাদা শান্তি অনুভব হবে। এই যে দেখুন, মায়ের বাড়িতে মায়ের দর্শন করুন। সত্যিই এখানে আপনাদের আসলে খুব ভালো লাগবে। এই সব জায়গায় এসে নিজের চোখে সব কিছু দেখা যেন একটা বড় পাওনা। বাড়ির চারধারে এত সুন্দর করে কারুকার্য করা আছে, এই যে দেখুন, সেগুলোই আমি দেখছিলাম, খুব ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর নিখুঁত করে করা। আর এই যে দেখুন, পাশেই রয়েছে স্বামীজির ঘর। চাইলেও আমি আপনাদের সবটা সামনে দিয়ে স্পষ্টভাবে দর্শন করাতে পারবো না, কারণ হচ্ছে এখানে ভিডিওগ্রাফিতে কিন্তু একটু রেস্ট্রিকশন আছে। তো যতটা পারছি আমি আপনাদের দর্শন করানোর চেষ্টা করছি। সকাল সকাল মায়ের বাড়ি এসে সাড়ে নটা নাগাদ ভোগের প্রসাদের কুপন সংগ্রহ করে হাতে যে দু ঘন্টার মতন সময় পাবেন, তার মধ্যে আশেপাশে কিছু ছোট ছোট মন্দির আছে, সেগুলো কিন্তু ঘুরে দেখতে পারেন। মায়ের বাড়ি থেকে দু মিনিটের হাঁটা পথে কিছুটা এসে গিরিশ মঞ্চের অপোজিটে চলে এসেছিলাম গৌড়ীয় মঠে। চলুন আপনাদের একবার গৌড়ীয় মঠটা দর্শন করিয়ে দিই। আমি এখন প্রবেশ করেছি গৌড়ীয় মঠে। এই যে আপনাদের চারধারটা একবার দেখাই। যেমনটা বলেছিলাম, আশেপাশে ছোটোখাটো কিছু দর্শনীয় স্থান আছে যেগুলো আপনারা দেখতে পারেন। তাই মোটামুটি যতটা পারবো আমি আপনাদের দেখিয়ে দেবো। চাইলে আপনারা কিন্তু এখানেও ভোগের প্রসাদ গ্রহণ করতে পারেন। তার জন্য আপনাদের কুপনের মূল্য পড়বে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গৌড়ীয় মঠের নাট মন্দির চত্বর। যে দেখুন, খুব সুন্দর সত্যি। আর উপরে দেখতে পাচ্ছেন কতগুলো পাখা লাগানো, ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেরকম ব্যবস্থা করা রয়েছে। আর এখানে মহাপ্রভুর একটা মিউজিয়াম রয়েছে, যার টাইমিং এবং এন্ট্রি ফি সবটাই এখানে দেওয়া রয়েছে। আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর যদি ভোগের প্রসাদ গ্রহণ করতে চান এখানে এই কাউন্টার থেকে আপনাদের একাদশী বাদে ভোগের কুপন সংগ্রহ করে নিতে হবে। আর এটা হচ্ছে শ্রী চৈতন্য মিউজিয়াম।
যেমনটা বলেছি, আশেপাশের কিছু কিছু দর্শনীয় স্থান আপনাদের দর্শন করাবো, তাই পুরো ডিটেলসে দেখানো সম্ভব না হলেও আমি যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। তারপর চলে এসেছি গিরিশ ঘোষের বাড়ির সামনে। দেখতেই পাচ্ছেন দুধার দিয়ে রাস্তা চলে গেছে আর মাঝখানে হচ্ছে বাড়ি। এটাও কিন্তু বাগবাজারের একটা দর্শনীয় স্থান। গিরিশ ঘোষের বাড়ি দর্শন করা হয়ে গেলে আপনারা সোজা একটু সেন্ট্রাল এভিনিউয়ের দিকে হেঁটে গেলে দেখতে পাবেন, একটু এগোলেই আপনারা ডান দিকে দেখতে পারবেন বাগবাজার রামকৃষ্ণ মঠ বা বলরাম মন্দির। এই রামকৃষ্ণ মঠটি বলরাম মন্দির নামেও পরিচিত। এখানে প্রবেশ করলে দেখতে পারবেন খুব সুন্দর করে টবে ছোট ছোট গাছপালা লাগানো, যেটা সত্যি খুব ভালো লাগছিল দেখতে। এখানে দেখুন রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ এবং সারদা দেবীর পটচিত্র রয়েছে, এটা আপনারা দর্শন করুন। এখানে আসলে আপনারা যা যা দর্শন করতে পারবেন সেটি হচ্ছে বলরাম মন্দির, রামকৃষ্ণদেব, সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের একটি মন্দির। সারদা দেবীর আলাদা করে একটি মন্দির করা রয়েছে। এছাড়াও রয়েছে জগন্নাথ দেবের একটি মন্দির এবং রামকৃষ্ণদেবের নানান কার্যকলাপের একটি মিউজিয়ামও এখানে তৈরি করা রয়েছে। এখানে যে মায়ের ঘর করা রয়েছে, চলুন মায়ের ঘরে প্রবেশ করে আপনাদের মাকে একবার দর্শন করিয়ে আনি। এই যে এখানে রাখা রয়েছে মা সারদার একটি পটচিত্র, দেখতেই পাচ্ছেন। একদিন যদি এখানেও আপনারা আলাদা করে আসেন, কিছুটা সময় নিয়ে পুরোটা ঘুরে দেখতে খুব ভালো লাগবে এবং মনে খুব শান্তিও পাবেন। রামকৃষ্ণদেবের মিউজিয়ামে রয়েছে ওনার একটি রথ, যেটি উনি রথযাত্রার দিন বলরাম মন্দিরে চালিয়েছিলেন। সেই রথটাও এই মিউজিয়ামের মধ্যে একটা ছোট্ট কাচের ঘর বানিয়ে খুব সুন্দর সুরক্ষিতভাবে রাখা রয়েছে, যা আপনারা দর্শন করতে পারবেন। আর এই হচ্ছে রামকৃষ্ণদেবের নিজের হাতে তৈরি জগন্নাথ মন্দির। এইসব দর্শন করে চলে এসেছিলাম বাগবাজার স্টেশনের পাশেই মায়ের ঘাটে। গঙ্গার হাওয়া খেতে খেতে খানিকটা সময় এখানে কাটাতেও খুব ভালো লাগবে। আর এইখানে দেখতে পাচ্ছেন মায়ের একটি মূর্তিও করা রয়েছে। এইখানেও আপনারা চাইলে বেশ খানিকটা সময় কাটাতে পারবেন, খুব ভালো লাগবে। এই সব স্থানগুলোই কিন্তু মায়ের বাড়ি থেকে দু পাঁচ মিনিটের দূরত্বে। আপনারা চাইলে পায়ে হেঁটেই কিন্তু সব জায়গাগুলো দর্শন করে নিতে পারবেন। তার জন্য একটু সকাল সকাল এসে একদম সাড়ে নটার সময়তেই আগে কুপনটা নিয়ে নিতে হবে মায়ের বাড়ি থেকে, তাহলেই আপনারা হাতে বেশ খানিকটা সময় পেয়ে যাবেন, প্রায় দু ঘন্টা চারদিকটা ঘুরে দেখার জন্যে। মায়ের বাড়িতে দুপুর বারোটা থেকে ভোগের প্রসাদ বিতরণ শুরু হয়। সাড়ে এগারোটা নাগাদ আপনাদের মন্দিরে উপস্থিত থাকতে হবে। মেন গেট থেকে ঢুকলেই দেখতে পাবেন বাঁদিকে জুতো রাখার জায়গা আছে, তার পাশ থেকে একটা সিঁড়ি উঠে এসছে। উঠে আসলেই দেখতে পাবেন ভোগ প্রসাদ গ্রহণের ঘর, যেখানে আপনাদের ভোগের প্রসাদ বিতরণ করা হবে।
আর দেখতেই পাচ্ছিলেন এখানে চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে, যাদের পায়ে কোনো অসুবিধা আছে, হাঁটু মুড়ে বসতে পারে না, তাদের জন্যে। প্রথমেই দিয়ে দিয়েছিল ভোগের প্রসাদে মায়ের ভোগে দেওয়া অন্ন। ভোগের প্রসাদে ছিল সাদা ভাত, ডাল, দু রকমের সবজি, চাটনি এবং পায়েস। এবং ভোগের প্রসাদের স্বাদ ছিল মুখে লেগে থাকার মতন অপূর্ব। তো এই ছিল আজকের ভিডিও। এভাবেই আপনারা বাগবাজারে আসলে একটা দিন খুব সুন্দর করে কাটিয়ে যেতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই।